সাধারণত বিভিন্ন অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেওয়ার একটা বিষয় থাকে। সাধারণত অনুষ্ঠানের সভাপতি স্বাগত বক্তব্য দিয়ে থাকেন। স্বাগত বক্তব্য মানেই হলো সবাইকে স্বাগত জানানো অনুষ্ঠানে আসার জন্য। চলুন জেনে নিই স্বাগত বক্তব্য দেওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন Mysterious fiction. স্বাগত বক্তব্য দিতে হলে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনি যখন স্বাগত বক্তব্য দিতে যাবেন, শুরুতেই সবাইকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য শুভেচ্ছা জানাবেন। এ সময় কণ্ঠ থাকবে শান্তশিষ্ট ও সাবলীল। অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, আগত দর্শকবৃন্দ, তারা যদি আসন গ্রহণ না করে তবে তাদের শৃঙ্খলার সঙ্গে আসন গ্রহণ করার জন্য বলবেন। যারা অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন তাদের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবেন। অনুষ্ঠানটি যারা আয়োজন করেছেন তাদের ধন্যবাদ জানাবেন। অনুষ্ঠানটি কোন বিষয় নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে অনুষ্ঠানটি সম্পর্কে কিছু বলবেন। এবার একটি ডেমো স্ক্রিপ্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব যে কিভাবে স্বাগত বক্তব্য দিতে হয়। চলুন জেনে নিই। ধরা যাক কলেজের নবীনবরণ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মঙ্গলময় দিনে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে নবীনদের স্বাগত জানাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। তোমাদের সকলকে আমার পক্ষ থেকে এবং পুরো শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাই অভিনন্দন। তোমরা সকলেই আজ থেকে আমাদের এই পরিবারের একজন সদস্য। এই প্রতিষ্ঠানে তোমরা শুধু পড়ালেখা করবে না, বরং জীবনের নানা দিকে তোমরা গড়ে উঠবে। তোমাদের মধ্যে প্রত্যেকেই একজন মূল্যবান সম্পদ। তোমাদের প্রতিভা, মেধা এবং উৎসাহকে কাজে লাগিয়ে তোমরা নিজেদের পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানেরও নাম উজ্জ্বল করবে বলে আমি আশা করি। আমি জানি নতুন পরিবেশে আসার পর তোমরা অনেকেই একটু চিন্তিত হতে পারো, কিন্তু আমি তোমাদের বলবো, এই চিন্তা দূর করে তোমরা নিজেদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলো। এই প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং সহপাঠীরা সবসময় তোমাদের পাশে থাকবে।
আমি তোমাদের সকলকে শুভকামনা জানাই। তোমরা যেন এই প্রতিষ্ঠান থেকে জ্ঞান অর্জনের পাশাপাশি নৈতিকতা, সততা এবং দেশপ্রেমের মতো গুণাবলীও অর্জন করতে পারো। অনুষ্ঠানে উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। সবাইকে সুশৃঙ্খলভাবে আসন গ্রহণ করার জন্যে অনুরোধ করব। আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম কিভাবে একটি অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দিতে হয়, কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হয় এবং আমি একটি ডেমো স্ক্রিপ্টের মাধ্যমে বিষয়টি আপনাদের বুঝিয়ে দেবার চেষ্টা করলাম। যে কোনো অনুষ্ঠানেই হোক না কেন স্বাগত বক্তব্য দেওয়ার একটা বিষয় থাকে এবং অনুষ্ঠান ভেদে এই বক্তব্যের কিছুটা আলাদা বিষয়ও থাকে। এই বিষয়গুলো এত সময় আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা খুব সহজেই স্বাগত বক্তব্য প্রদান করতে পারবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্টস করে সাথেই থাকবেন।